অবশেষে পাঁচ ঘন্টা জ্যাম ছাড়িয়ে আমরা বাজুয়া থেকে এখন যাচ্ছি বেড়েখালের দিকে। তো রাস্তা দেখতে পাচ্ছেন কি পরিমাণ জ্যামের কিছু গাড়ি, ঠিক আছে। তো অবশেষ জ্যামটা ছাড়ালো আজকের, আমরা এখন ট্র্যাকে আছি। তো আশেপাশে কিন্তু ট্র্যাক দাঁড়িয়ে আছে রাস্তা সাইড দিয়ে সব। রাস্তাটা ছোটো তো এই জন্য সমস্যা, রাস্তাটা একটু বড় হইতো ভালো হইতো, কারণ এখানে এই দাকোপে যে পাঁচটা ইউনিয়ন আছে, বাজুয়া, কৈলাসগঞ্জ, লাউডোব, বালিশান্তা এবং দাকোপ ইউনিয়ন, এই পাঁচটা ইউনিয়ন, এখানে কোটি কোটি টাকার ব্যবসা এই তরমুজের তরমুজের সময়টাতে, বুঝতে পারছেন। ড্রাইভার কিন্তু সেই লেভেলের ড্রাইভার, সেই লেভেলের চলছে, চলুক, ভিডিওর সাথে আছে দারুণ চলছে, চলুক।
আবার বাইরে গেল না মারা।
বাদি বেলি আবার জ্যাম, তো আবারও জ্যাম পড়ে গেল, থেমে গেল মহেন্দ্র, আমরাও থেমে গেলাম।
তুই ওই জায়গাতে কিরকম ভাবে চালালে ভাঙার জায়গায়
ওরাই তো ড্রাইভিং, ও তো ওরাই তো ড্রাইভিং। হ্যাঁ যাই হোক, সাইড হবে, আবার জ্যাম পড়ে গেল। তো আমাদের ভিডিওটা স্টপ করতে হবে, কারণ এখানে আবার হয়তো তিন চার ঘন্টা ওয়েট করা লাগবে। ততক্ষণে ভিডিওটা লং করলাম না, টাটা।
যে রোডগুলো করতে হবে ওই পারে রোড।